আইসিডিএস সপ্তাহ ছিল, দুটা ভাগ করে নিয়ে আসা হয়েছে। কন্যা উল্লেখ নয়, সরকারের প্রাথমিক বিদ্যালয়ে আইসিডিএস রান্নাটা হয়। সকালবেলা হয়ে যায়। খাবার কোদাল গেয়া আছে, কোদাল আছে, শাবল আছে।
বাচ্চা বটে।
না, থাক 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 থাক, ঘুমা। ওইদিকে আছে।
আরো আছে এখানে।
তুমি তো পাইছিলে নাকি তোমরা?
না, আমি খাইনি, আমার বৌমা ডেলিভারি খাচ্ছিল।
হ্যাঁ, বল, তুমি পাইছিলে তো থালাটা নাকি?
ওই যে বৌমা খাচ্ছিল, বৌমা দেখেছে।
টোটাল 10 জন। বাচ্চা কটা? চলে আসবে। দেরি তো আছে। আপনি আসেন তো? খেয়েছেন কিছু? 7টার দিকে আসবেন। 9 জন। একজন না? এর মা একজন গর্ভবতী। 60 বছর বয়স কি করে হলো? ও বাড়ির লোকেরা খেয়েছে, তাই তো? তাহলে আপনার বাচ্চা রয়েছে টোটাল চারজন। চারজন। আর
খিচুড়ি খাইছিল সব, প্রত্যেক দিন তো খাওয়ানো হয়। তাহলে আর খিচুড়ি আনি করে খাওয়াইছিলাম, আমরা বুঝতে পারি না যে ইয়া টিকটিকি ঢুকেছে বলে। তাহলে সেই খাওয়াইছি, দিয়ে পরে বলছে যে এরকম টিকটিকি ঢুকেছে খিচুড়ি। দিয়ে খাইয়ে তারপরে তখন আটু পাটু হচ্ছে বলে কী হবে কি না, দিয়ে ডাক্তারখানা নিয়ে এলাম।
কি বললেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বলছে 24 ঘন্টা রাখতে হবে।
কতজন খেয়েছে?
আমরা এখানে তিনজন আছে ছেলে, আর মেয়ে ছেলে কজন আছে?
এখন হসপিটালে ভর্তি কতজন আছে?
ভর্তি নজন আছে। নজন, হ্যাঁ।
নজন ভর্তি আছে? মানে বাচ্চা আর
বাচ্চা করে, মেয়ে ছেলে করে, আর বয়স্ক আমার শাশুড়িও খাইয়েছে।
ও, বাড়তি খিচুড়ি খেয়েছে?
হ্যাঁ, বাড়তিটা তো একটু খাইয়েছে আমার ছেলে।
তাহলে এমনি শরীরে কোনো অসুবিধা নেই?
শরীরটার অসুবিধা বটে।
কি হচ্ছে?
ওর মাথা ঘুরাচ্ছে, গা মাথা ঘুরাচ্ছে।
তাহলে আপনার কি এমনি এই চলে যান হাসপাতাল।
ভয়েই আছে।
কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না হয়নি?
রান্না রাঁধতে তো আসিছে তো সঙ্গেই।
ও, উনি এসছেন।
রাঁধতে আসিছে।
মানে কি স্থায়ী আইসিডি সেন্টার আছে? পাকা বাড়ি, পাকা বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
না, আইসি ও প্রাইমারি স্কুল রান্না হয়।
রান্না করে। হ্যাঁ, ও যে আসিছে দেখো না, দেখাচ্ছে দেখো।
কি নাম আপনার?
অঞ্জলি দেশালে।
অঞ্জলি। খিচুড়ি খেয়েছিলেন?
হ্যাঁ।
আপনার কে আছে ওই সেন্টারে?
সেন্টারে ওই লাতি লাতিনা আছে।
দিয়ে কি ছিল খিচুড়িতে?
ওই যে টিকটিকি বাচ্চা।
টিকটিকি বাচ্চা ছিল।
হ্যাঁ।
দিয়ে শরীরে অসুস্থ হয়নি?
না, এখন তো আমি খাইছি, কিছু তো বোঝা যাচ্ছে না, একটু মাথা ধরেছে আর কি।
ডাক্তারবাবু কি বললেন?
ওই 24 ঘন্টা বলছে থাকো, 24 ঘন্টা থাকো, কীরকম কী হয় না হয় সেটা।
কতজন আছে বাচ্চা? বাচ্চা আছে ওখানে?
কোথায়?
ওই আইসিডিএস সেন্টারে বাচ্চারা আছে?
হ্যাঁ, অনেকজন। ওই যে দিদিমণি, ওই তো আসিছে দিদিমণি,
আর কত?
মনে আছে।
দিদিমণি আছে।
এখানে টিকটিকি বেড়েছে ইয়া খিচুড়িতে।
মানে কখন
ও রান্না করার সময়।
দিয়ে? আর আইসিডিএস সেন্টার কোনটা?
এটাই আইসিডিএস সেন্টার।
এটা তো প্রাথমিক বিদ্যালয়।
না, এখানে রান্না হয়।
আর আইসিডিএস সেন্টার নেই আলাদা?
না না, আলাদা না, এখন এখানে রান্না হয়।
এখানে রান্না হয়। দিয়ে আজকেই বেরিয়েছে?
হ্যাঁ, আজই।
দিয়ে অসুস্থ হয়েছে?
অসুস্থ হয়েছে 10 জন হসপিটালে।
এখন কেমন আছে, খবর পেয়েছেন?
এখন খবর জিজ্ঞেস করলাম যে খুব সুস্থ আছে সবাই।
আর কি করে দেখলো যে টিকটিকিটা খাবারে?
ওই বাড়িতে চলে গেছিলো, তার সেই ডাবুর সঙ্গে ঢুকাইছে, সেইভাবে তখন নিয়ে চলে গেছে আর কি।
হুম,
গিয়ে দেখেছে।
খাবার সময়। আর এসেছিল প্রশাসনের কেউ এসেছিল?
এসেছিল, এসেছিলো।
কারা এসেছিল?
এক গাড়ি লোক এসেছিল, পুলিশ।
পুলিশ এসেছিল। আজ তো স্কুল বন্ধ।
আর স্কুল বন্ধ তো।
রান্না হয়েছে।
মিড ডে মিল হয়েছে আর কি, ইয়া আইসিডিএসের খিচুড়ি।
এ কি, কোন আইসিডিএস সেন্টার এটা?
এটা দাম দি।
দামদি।
হুম।
ঘটনাটা হয়েছিল যে খাবার তো খিচুড়ি সবাই প্রত্যেক দিনই দেওয়া হয়, তো প্রত্যেকদিন ওরা বাড়িতে এখানে স্কুলের সেন্টারে বসে কেউ খায় না, সবাই বাড়িতে নিয়ে চলে যায়। এবার বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ঠান্ডা করতে দিয়েছে কিংবা কোনো সময় খোলাও রয়েছে সেটা বলতে পারছি না, তো বাড়িতে খেতে খেতে টিকটিকিটা ছোটো একটা বাচ্চা মতো টিকটিকি পেয়েছে। সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে যে দিদিমণি এরকম খিচুড়িতে টিকটিকি বাচ্চা পাওয়া গেছে। তখন আমি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করে জানিয়ে দিয়েছি যে খিচুড়িটা কেউ খাবে না আজকে, ওখানে টিকটিকি পাওয়া গেছে, এই রান্নার সময়ও পড়তে পারে কিংবা ওদের বাড়িতেও পড়তে পারে, সেটা তো আমরা নিশ্চয়ভাবে বলতে পারছি না।
না না, বাড়িতে এত টিফিন ঢাকা করে নিয়ে গেছে।
তাহলে সবাইকে খেতে বারণ করেছি, কিন্তু ওই যে কজন 9 জন খেয়েছিল তাদেরকে সবাইকে হাসপাতালে নিয়ে এসেছি।
পর থেকেই পড়েছে।
কতজন ভর্তি আছে এখন?
9 জন,
আর হলে তো মরি
9 জন ভর্তি আছে।
হ্যাঁ, বাচ্চা মা সহ 9 জন।
যেত না, জীবন্ত।
এমনি শারীরিক অসুস্থতা কিছু?
না, শারীরিক অসুস্থতার কারণেই।
তো তাহলে কি আতঙ্কে নিয়ে এসছে?
হ্যাঁ,
যে কি বলেছেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বলেছেন যে ভয়ের কিছু নেই, এখন তো এটা তো বিষাক্ত জিনিস, তাহলে অবজারভেশনে 24 ঘন্টা রাখা দরকার, তার জন্য।
কতজন আছে উপভোক্তা আপনার?
উপভোক্তা 55 জন, প্রসূতি মা 6 জন,
প্রসূতি মা 6 জন, মা কি বাচ্চা?
প্রেগনেন্ট মা 6 জন, প্রসূতি মা 2 জন।
আপনার?